আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলকে রংপুর পোল্ট্রি এন্ড হ্যাচারী ফার্মে স্বাগতম। আপনারা আমাদের কাছ থেকে প্রতিদিনের সকল ধরনের মুরগির বাচ্চার দাম জানতে পারবেন এবং ইনশাআল্লাহ আমাদের কাছ থেকেই বাচ্চা নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ ভালো বাচ্চাই পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তারা নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুরুতেই সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো বলি। আজকে সোনালী অরিজিনালের বাচ্চাটা বিক্রি হচ্ছে 20 টাকা করে প্রত্যেক পিস। সোনালী অরিজিনাল বাচ্চা বিক্রি হচ্ছে 20 টাকা করে। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 21 টাকা করে। হাইব্রিডের এ গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে 28 টাকা করে এবং সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে 30 টাকা করে। সুপার হাইব্রিডের এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে 32 টাকা করে। উপরে সমস্ত সোনালী সেক্টরের বাচ্চাই আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের কাছ থেকে সোনালী সেক্টরের বাচ্চাগুলো নিতে চান, সেটা সোনালী হোক, সোনালী ক্লাসিক হোক কিংবা হাইব্রিড হোক, যে কোনো বাচ্চাই হোক, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাচ্চা নেওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আজকে মিশরীয় ফাউমির বাচ্চা বিক্রি হচ্ছে 27 টাকা করে, কিন্তু আমাদের কাছ থেকে মিশরীয় ফাউমির বাচ্চা নিলে আপনারা প্রত্যেক পিসেই 3 টাকা করে ছাড় পাবেন। অর্থাৎ আজকে মিশরীয় ফাউমি বিক্রি হচ্ছে 27 টাকা করে, কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে মিশরীয় ফাউমির বাচ্চা নেন তাহলে 24 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ গ্রেডের বাচ্চাই আমাদের কাছ থেকে পাবেন। মিশরীয় ফার্মের বাচ্চা নেওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাচ্চা পেয়ে যাবেন। এছাড়া সাদা ফার্মি আজকে বিক্রি হচ্ছে 27 টাকা করে। কালার বার্ডের এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে 35 টাকা করে। এবং যারা দেশি মুরগির বাচ্চা নিতে চান, দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। আজ দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা করে এবং হাঁসের বাচ্চা, খাকি কাম্বল হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে 37 টাকা করে। আপনারা যারা কোয়েল পাখি বাচ্চা নিতে চান, কোয়েল পাখির আজকের বাজার যাচ্ছে 9 টাকা করে, যেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও কাজী, আমান, নারী, সিপি, প্রভিটা ইত্যাদি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কাজী আজকে এ গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 28 টাকা করে এবং বি গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 15 থেকে 16 টাকা করে। আমান আজকে এ গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 27 থেকে 28 টাকা এবং বি গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 13 থেকে 14 টাকা। নারিশ আজকে এ গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 28 টাকা এবং বি গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 14 টাকা। সিপি আজকে এ গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 27 থেকে 28 টাকা এবং বি গ্রেড ব্রয়লারের বাচ্চার দাম দিছে 14 থেকে 15 টাকা।
এছাড়াও প্রভিটা এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম দিছে 27 থেকে 28 টাকা এবং বি গ্রেড ব্রয়লার বাচ্চার দাম দিছে 14 থেকে 13 টাকা এর মধ্যেই। অর্থাৎ আজকে মূলত ব্রয়লারের বাচ্চা এ গ্রেডের যদি নিতে চান তাহলে 27-28 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং যারা বি গ্রেডের বাচ্চা নিতে চান তারা 13, 14, 15 টাকার মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ব্রয়লারের বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। ব্রয়লারের বাচ্চা নেওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো বাচ্চাই পাবেন। এবং আমি আবার বলতেছি, আজকে মিশরীয় ফাউমি যারা আমাদের কাছ থেকে নেবেন তারা প্রত্যেক পিসে আমাদের কাছ থেকে 3 টাকা ছাড় পাবেন। শুধু এটা আজকের জন্যই না, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে কোনো সময় যদি মিশরীয় ফাউমি নেন তাহলে 3 টাকা ছাড়, সর্বদাই আমাদের কাছ থেকে 3 টাকা ছাড় মিশরীয় ফাউমি পাবেন এবং ভালো বাচ্চাই পাবেন। অর্থাৎ আজকে মিশরীয় ফাউমির বাজার 27 টাকা করে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে 24 টাকায় পেয়ে যাবেন। এরকম প্রতিদিনই বাচ্চার দাম জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন প্রতিদিনের বাজারে আমাদের কাছে জানতে পারেন এবং বাচ্চা যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে বাচ্চাটা নিতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ভালো বাচ্চাই পাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।